প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ইংরেজিতে আরও নতুন কিছু ইংরেজি সেন্টেন্স নিয়ে হাজির হয়েছি, যে সেন্টেন্সগুলো শিখলে আপনারা বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারবেন, বিভিন্ন কথা বলতে পারবেন। প্রথমে আপনারা যে সেন্টেন্স শেখাবো সেটা হলো What is the time? এখন সময় কত? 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 What is your favourite food? What is your favourite food? তোমার প্রিয় খাবার কোনটি? What is your favourite food? তোমার প্রিয় খাবার কোনটি? What is your favourite food? তোমার প্রিয় খাবার কোনটি? What is your favourite food? তোমার প্রিয় খাবার কোনটি? What is your favourite food? তোমার প্রিয় খাবার কোনটি? What is your favourite food? তোমার প্রিয় খাবার কোনটি? What is your favourite food? তোমার প্রিয় খাবার কোনটি? What is your favourite food? তোমার প্রিয় খাবার কোনটি? What is your favourite food? তোমার প্রিয় খাবার কোনটি? What is your favourite food? তোমার প্রিয় খাবার কোনটি? আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।